আলামিন লই আইছে। হ্যাঁ ভাই,
আমার আমার সাথে যিনি দীর্ঘ সময় ছাত্র অত্র অঞ্চলের কৃতি সন্তান, বারবার উৎসাহ দিত জননেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই সদ্য সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি সাইফুল আলম নীরব ভাই, সাইফুল আলম নীরব ভাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী রবি ভাই, আবুল ভাই, মতি ভাই, দিলবার ভাই, বাবুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
ইয়াসিন ভাই, সবাইকে তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে যারা জুনিয়ররা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা মুরব্বীদেরকে আসন ছেড়ে দিয়ে আপনারা কিছু
সবাই বলে।
যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমার একটা ছোট ভাই মাহমুদুর রহমান টিটু বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। স্বাধীনতায় যখন আমি তেজগাঁও থানা ছাত্রদলের সভাপতি ছিলাম তখন আমার সাথে যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন অত্র এলাকার কৃতি সন্তান আমার একটা ছোট ভাই সুজন আহমেদ, বিএনপির বিএনপির যুগ্ম আহ্বায়ক তেজগাঁও শিল্পাঞ্চল থানার সুজন আহমেদ মালিক, সুজন আহমেদ মালিককে তেজগাঁও শিল্প অভিনন্দন জানাচ্ছি। আমাদের মুরব্বী মতি ভাইকে অভিনন্দন জানাচ্ছি, সেলিম ভাইকে আমাদের।
মুরব্বী সেলিম ভাইকে, সেলিম ভাই মতিন ভাইকে সামনে শিক্ষা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পঁচিশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব বোরান বোরানের নেতৃত্বে একটি বিরাট মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বোরান সহ তেজগাঁও পঁচিশ নম্বর ওয়ার্ড শিল্পাঞ্চল নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকের সঞ্চালনায় যিনি আজকের সভা পরিচালনা করবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই অত্র এলাকার কৃতি সন্তান।
ওই সবাই মিলে মিলেমিশে ধানের শীষ জিতাবো, মার্কা আছে? ওই আরো জোরে বলতে হবে, মার্কা আছে? বাকের ভাই জোরে কোন মার্কা আছে? মানিক ভাই জোরে কোন মার্কা আছে? আরো জোরে বলেন সবাই, মার্কা আছে? নীরব ভাইয়ের কোন মার্কা আছে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোন মার্কা আছে? তেজগাঁর উন্নয়ন উন্নয়ন করবো মার্কা আছে? এই এলাকার কৃতি সন্তানের মার্কা আছে? ও বলো তো সেই মার্কা, সবাই বলো বাকের ভাই, মানিক ভাই, আমরা কারা, তোমরা কারা, মার্কা নাকি? সবাই বলো শীষ শীষ, মার্কা নাকি? মার্কা নাকি? শীষ শীষ। নীরব ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
নীরব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
নীরব ভাইয়ের আগমন, বাকের ভাইয়ের পক্ষ থেকে, পঁচিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে নীরব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত। নীরব ভাইয়ের আগমন,
নীরব ভাইয়ের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নীরব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত।
নীরব ভাইয়ের আগমন। ওই মার্কা আছে, সবাইকে জোরে জোরে বলতে হবে মার্কা আছে, আর আরো জোরে বলতে হবে মার্কা আছে। ওই বলো তো সেই মার্কা, আরো জোরে সবাই বলো, সবাই বলো মার্কাটা কি? সবাই বলো আরো জোরে মার্কাটা কি? সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে আমাদের প্রিয় অভিভাবক, ঢাকা বারো আসনের মা মাটি মানুষের নেতা, সকল ব্যস্ততার মাঝেও এই মাত্র ঘোষণা করা হয়েছে গুলশান কার্যালয় থেকে, তারপরও উনি আমাদের এই আজকের অনুষ্ঠানে চলে এসেছেন। মাঝখানের রাস্তাটা আপনারা দয়া করে মাঝখানের রাস্তাটা ছেড়ে।
এবং দয়া আমাদের পরম প্রিয় ছোট ভাই সাইফুল আলম নীরব ধানের শীষের প্রতীক নিয়ে মাঠে নামছেন। আমরা তাকে আজকে প্রথমবার অভিনন্দন জানাবো, পাশাপাশি দীর্ঘদিনের রাজপথের সৈনিক, পরীক্ষিত সৈনিক, ত্যাগী নেতা সাইফুল আলম নীরবকে।
রহমান কাকা আপনাদের সামনে কিছু বক্তব্য দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মতবিনিময় সভার সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালাম।
দিয়ে এমপি দিয়েই আমরা আমাদের নির্বাচন, আমাদের এলাকায় কার্যক্রম পরিচালিত করেছি।
قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة.
পারবে না। আপনারা মনে রাখবেন যে যত কষ্ট করেছে, কষ্টের বিনিময়ে আজকে আমরা এখানে উপস্থিত হতে পারছি। একটা কথাও বলা যায় না। ষোলো বছর আমার ঘরে বিশ্বাস করেন আমরা পাঁচবার আসছে ইয়া র্যাব, পাঁচবার, এবং সর্বশেষ যখন আসছে তখন আমাকে সবাই বলছে যে এবার নিলে আর তারে ফিরাই দিব না। তো আল্লাহ তাআলা আমার হায়াত আছে, এই জন্য আমি বাঁচিয়ে আছি, আপনাদের সাথে কথা বলতে পারতেছি। তবে আমি দোয়া করি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন এখানে যে প্রধান অতিথি ওনাকে আল্লাহ যেন কামিয়াব করে দেয়। আপনারা সবাই ভোট দিবেন তো ভাই?
আসসালামু আলাইকুম। আর কঠিন মনে রাখবেন, এটা খুব চ্যালেঞ্জিং ভোট হবে, আপনারা এটাকে হেলা মনে করবেন না। প্রত্যেকে প্রত্যেকের সাথে একতাবদ্ধ মিলেমিশে থাকবেন, থাকবেন তো ভাই? কেউ কারোর সাথে কোনো ব্যামিল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত আমাদের ঢাকা বারো আসনের প্রাণপ্রিয় নেতা, আমাদের ভবিষ্যৎ এমপি, আমাদের মাটি ও মানুষের নেতা সাইফুল আলম নীরব ভাই। আমি আমরা এই আপনাদের এইখানে আমরা অনেকবার বক্তৃতা করেছি, এত নির্যাতিত এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে আর কোন নেতা হতে পারে না। উনি যেভাবে নির্যাতিত হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের হাতের থেকে, ওনার বিরুদ্ধে চারশো সাড়ে চারশোর উপরে মামলা, একটা লোক এত মামলা নিয়ে কিভাবে এলাকার মধ্যে ছিল। উনি আমাদের এই এলাকাতে গত আঠারো সালে আপনার এমপি এমপি পদপ্রার্থী ছিলেন। আমরা ওনাকে প্রায় চল্লিশ হাজারের উপরে ভোট নিয়ে দিয়েছিলাম। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা যদি সবাই যদি এখন মাঠে নামে, ইনশাল্লাহ এখন থেকে যদি কাজ করি, উনি আগামীর এমপি, ইনশাল্লাহ উনি আগামীর এমপি। আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের সাইফুল আলম নীরব ভাইকে আগামী সংসদে যেন আমরা ওনাকে।
বাবু শেখ জিয়া হক বাবু কোথায়? স্টেজের সামনে আসো। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন তেজগাঁ শিল্পাঞ্চল থানার যুগ্ম আহ্বায়ক, ঢাকা নাখালপাড়া পঁচিশ নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, আমার স্নেহভাজন ছোট ভাই শেখ জিয়াউর রহমান জিয়া।
আসসালামু আলাইকুম। আজকের মত বিনিময় সভায় প্রধান অতিথি জনাব সাইফুল আলম নীরব ভাই। নীরব ভাই আমাদের আসনের এমপি ভবিষ্যৎ, শুধু এমপি হিসাবে না, নীরব ভাইকে ভবিষ্যতে আমরা মন্ত্রী হিসাবে দেখতে চাই। আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের এলাকার মুরব্বী এখন কেউ কি বলবেন, কি বক্তব্য দেওয়ার মতো কেউ বললে আসতে পারে। আপনারা যারা সামনে সারিতে আছেন, যদি আপনারা আমাদের নীরব ভাইকে কিছু বলতে চান, আপনারা।
কিছুক্ষণ আগে আমরা সেই সুসংবাদটি পেয়েছি। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ঢাকা বারো আসন বিএনপির অভিভাবক জনাব সাইফুল আলম নীরব ভাই সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শিল্পাঞ্চল থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও মোবারকবাদ। সর্বপ্রথম আমি ধন্যবাদ দিতে চাই সভা থেকে তিন তিনবারের বৈধভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানকে আবারও আস্থা এবং বিশ্বাস রেখে সাইফুল আলম নীরব ভাইয়ের হাতে সকলের প্রিয় প্রতীক ধানের শীষকে উঠিয়ে দিয়েছেন। কাজেই আমাদের এই আবেগের প্রতীক ধানের শীষ নিয়ে আমরা এখনই উচ্ছ্বসিত হব না। আমাদের কর্মক্ষম মাত্র কার্যক্রম মাত্র শুরু হয়েছে। যেদিন আমরা বিপুল ভোটে নীরব ভাইকে নির্বাচিত করে সংসদে আমাদের দাবি দেওয়ার কথা বলার জন্য সংসদে পাঠাতে পারবো, আমি মনে করি সেদিনই আমাদের প্রকৃত বিজয় হবে। এবং সেই লক্ষ্যে আমাদের সকলকে অতীতের ন্যায় ঐক্যবদ্ধভাবে কাজ করে নীরব ভাইকে যে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদের নেত্রী এবং আমাদের নেতা তারেক রহমান আপনাদের মাঝে পাঠিয়েছেন, সকলে সম্মিলিতভাবে যদি সংসদ সদস্য নির্বাচিত করে সংসদে কথা বলার সুযোগ করে দিতে পারি, তাহলে আমাদের অতীতের এবং আজকে থেকে আমরা যে পরিশ্রম শুরু করব সেই পরিশ্রমের সত্যিকারের সার্থকতা পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উদ্যোগে মুরব্বিয়ানদের মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, ঢাকা মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা, এ এলাকার কৃতি সন্তান, এই এলাকায় বেড়ে ওঠা রাজনীতিক হিসাবে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব সাইফুল আলম নীরব উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু বকর উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুজন আহমেদ মানিক উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ জিয়া উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব মামুন রশিদ মামুন উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির উপস্থিত আছেন। এই এলাকার মুরব্বিয়া মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ধন্যবাদ জানাই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে। আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন আমাদের যাতে সাইফুল আলম নীরব এই তেজগাঁও বারো নম্বর আসনে এমপি হতে পারে, ওনারা আজকে সন্ধ্যার সময় ঘোষণা দিয়েছেন তেজগাঁও বারো বারো নং আসনে সাইফুল আলম নীরবকে মনোনীত করে। আমি আশা করব আমার শিল্পাঞ্চল থানা যতগুলো ওয়ার্ড আছে এবং সমগ্র বারো বারো নম্বর আমাদের যে আসন, সর্বোচ্চ ভোট পেয়ে যাতে সাইফুল আলমকে আমরা নির্বাচিত করতে পারি। আমি জানি সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত করলে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের আমাদের প্রধান, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই এলাকা তাকে মন্ত্রী করবে এবং আমরা যদি তাকে মন্ত্রী হিসেবে পাই তাহলে এই এলাকায় আমাদের সামনে অনেক আমাদের অনেক কুচক্রী মহল আমরা যাতে নির্বাচিত না হতে পারি সচেষ্ট, তাদের দাম বা দাঁত ভাঙা জবাবের মাধ্যমে আমাদেরকে ক্ষমতা আসতে হবে দেশের উন্নয়নের স্বার্থে। আমি এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এবারে নতুন নয়, আরো আঠারো বছর গেছে আমরা ভোট দিতে পারিনি। মামলার পর মামলা। এই এলাকাতে যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে সবাই আমরা চিনি, চিনি না যে তা না, কিন্তু আমরা এ ভুল করলে হবে না। এইবার আপনি ধানের শীষকে আল্লাহর রহমত ভোট দিতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। আমরা সব মার্কা আমাদের কাছে জানা আছে, নৌকা দেখছি, ধানের শীষ দেখছি, জাতীয় পার্টি দেখছি, সবই তো দেখছি। আর আমাদের ওয়ার্ডে জন্ম তার সাইফুল ইসলাম নীরবের এখানে, ওর জন্মস্থান হলো বিজি প্রেস কোয়ার্টার। একটু আগে রেণুভাই বলে গেছেন আমরা এখানে কোনো এমপি পাইনি, আসলে কোনো এমপি পাইনি, সব দাঁড় করে এমপি পাইছি। এবার এমপি হইল যদি আল্লাহর রহমত আল্লাহর হুকুম হয়, সাইফুল আলম নীরবকে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। আর তেমন কিছু বলার নাই। আর কথা হইলো ভাই, দলে দলে নিজেরা নিজেরা একজন আরেকজনের মাইনা চলবেন। অনেক টাইমে নীরব আসতে পারবে না, নীরব প্রতিনিধি পাঠাবে, প্রতিনিধির উপর রাগ না কইরা আপনার চেষ্টা করবেন নীরবের সাথে যোগাযোগ করতে। নীরব একটা ভালো লোক, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশ আগামীতে একটা উন্নত রাষ্ট্রে পরিণত হবে। সেই উন্নত রাষ্ট্রের সঙ্গী হিসাবে সাইফুল আলম নীরব সংসদে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বী, আপনাদের সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা। আসলে আমি এই মুহূর্তে একটু আবেগপ্রবণ, আমি কথা কি বলবো, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদের কাছে মহা
বিসমিল্লাহির রহমানির রহিম।
পূর্ব নাখালপাড়ার মুরব্বীদের সাথে আজকের এই মত বিনিময় অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি আইনাল হক চঞ্চল আমাদের মাঝে উপস্থিত আছেন। তেজগাঁ শিল্প অঞ্চল এলাকার বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার মুরব্বিয়ানগণ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা মিডিয়ায় দেখেছেন, সন্ধ্যার সময় বিএনপির পক্ষ থেকে আগামী বছর যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিভিন্ন আসনের প্রার্থী ঘোষণা করেছে। ঢাকা বারো আসন থেকে আমার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন এমপি প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। সেখানে এই ঢাকা বারো থেকে যে নামটি ঘোষণা করা হয়েছে সেটা হলো আমার নাম ঘোষণা করা হয়েছে। এই কারণে আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই এলাকার ভাই বোনদের কাছে, আমার সহযোদ্ধা বিএনপির প্রতিটা নেতাকর্মী, এই তেজগাঁ, বৃহত্তর তেজগাঁ, ঢাকা বারোর প্রতিটি ভাই ও বোনের কাছে আমি তাদের আমার জন্য দোয়া করেছেন, আমাকে গত অনেক বছর ধরে সহযোগিতা করছেন, এই জন্য আমি আমার এই ঢাকা বারো আসনের প্রতিটি মানুষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন ইতিমধ্যেই একটি নির্বাচনী হাওয়া বয়ে যাচ্ছে। আগামীকাল থেকে আমরা মনে করি এই বাংলাদেশে পুরোপুরিভাবে নির্বাচনী হাওয়া শুরু করবে। ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল আজ থেকে আরো দুই মাস আগেই তাদের প্রার্থিতা ঘোষণা করেছিল, কিন্তু বিএনপি বুঝে শুনে সবকিছু চিন্তা ভাবনা করে আজকে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। তাই মনে করি আগামী নির্বাচনের জন্য আপনারা কাল থেকেই আপনারা মাঠে নেমে যাবেন। আমার মনে হয় আমরা বিএনপির প্রতিটা নেতাকর্মী, জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতাকর্মী আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপিকে এগিয়ে নিয়ে যাব, এই দলকে এগিয়ে নিয়ে যাব। বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, তারেক রহমানের প্রার্থীকে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব।
আমার এই এলাকার বিশেষ করে বিএনপির যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা মহিলা দল সহ সবার কাছে আহ্বান থাকবে, সবাই সকল বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এই এলাকার জনগণের সাথে জনগণের সাথে নিয়ে আপনারা কাজ করবেন। বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমানের সালাম দিবেন, ধানের শীষের সালাম দিবেন এবং সবাইকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান করবেন। আরেকটি কথা মনে রাখতে হবে, আজকে কিন্তু দেশ চরম সংকটের মধ্যে আজকে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি দল ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে। একটি দল একবার বলেন সংস্কার না হলে নির্বাচন হবে না, একবার বলেন পিআর পদ্ধতি না হলে নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষ কিন্তু এগুলা গ্রহণ করেনি। আবার নূতন করে শুরু হয়েছে গণভোট না হলে নির্বাচন করতে দিবে না, নির্বাচন হবে না। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নির্বাচন চান না, এটা পরিষ্কার ভাষায় বললেই হয়, এত ন্যাকামি করার কোনো দরকার নেই। বাংলাদেশের মানুষ গত ষোলো বছর ভোট দিতে পারেনি। জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, এমনকি যে কোনো সামাজিক সংগঠনেও মানুষ ভোট দিতে পারেনি। রাতের ভোট, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। তাই মানুষ ভোটের অপেক্ষা আছে। আর আপনারা নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন বাহানা করছেন, এক এক সময় এক এক রূপে আপনারা ধারণ করছেন। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনাদের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী এই দল জামাত প্রতিষ্ঠা করেছিল। সেদিনে কিন্তু জামাত যখন ব্রিটিশ থেকে দেশ ভাগ হয়, কথা ছিল মুসলমানদের একটি দল হবে পাকিস্তান, রাষ্ট্র হবে পাকিস্তান, হিন্দুদের একটি রাষ্ট্র হবে ভারত। মাওলানা মওদুদী কিন্তু মুসলমানদের পক্ষে না থেকে তিনি হিন্দুদের পক্ষে গিয়েছিলেন, ভারতের পক্ষে গিয়েছিলেন। এ কথা কিন্তু ইতিহাস সাক্ষী দেয়, ইতিহাস কিন্তু ভুলে যায়নি। এই মাওলানা মওদুদী বহুত বক্তব্যে তার বহুত বইতে লিখেছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকায় অনেক ভুল করেছেন, ভুলের জন্য তোবা করা উচিত ছিল, তিনি তোবা করেন নাই। তিনি কিন্তু জামাত সৃষ্টি করেই এই জামাতের মাধ্যমে ইসলামকে ধ্বংস করার প্রক্রিয়া করেছিলেন। তার অনেক বইতে আছে, তার অনেক বক্তব্য আছে। সাহাবীরা নবীজি লোভ লালসায় ছিলাম, অনেক যুদ্ধে জয়লাভ করতে পারেন নাই। অর্থাৎ জামাতের এই যে প্রতিষ্ঠাতা আমির, তিনি কিন্তু জামাত সৃষ্টি করেই ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করলো, ইসলামকে ধ্বংস করা শুরু করলো। আমরা দেখেছি ভারত পাকিস্তান যখন যুদ্ধ ঘোষণা হলো, এই জামাত কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল, এই জামাত বাংলাদেশের মানুষের পক্ষে ছিল না। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে থেকে এদেশের সাধারণ মানুষকে হত্যা করেছে, এদেশের মা বোনের ইজ্জত নষ্ট করেছে। আজকে তারা বড় কথা কথা বলে। আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি এই জামাতের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় ইসলামকে ধ্বংস করার জন্য বক্তব্য দিচ্ছে। কেউ কেউ বলছেন কোরআন জামাতের সাধারণ সম্পাদক, তিনি একজন দায়িত্ববান ব্যক্তি, তিনি বলছেন কোরআনের আইন পরিবর্তন করার সময় এসেছে। কোরআনের আইন কি পরিবর্তন করা সম্ভব? তিনি বলেছেন কোরআন নাকি শুভাঙ্করের ফাঁকি। এটা কি ঠিক? পৃথিবীর উন্নত দেশগুলিতে যতই কোরআনের চর্চা হচ্ছে, ততই কিন্তু উন্নত বিশ্বের মানুষ দেখলো এই কোরআনের বাইরে কিছুই নেই, তারা কিন্তু মুসলমান হয়ে যাচ্ছে। আর জামাতের নেতারা কোরআন নিয়ে মিথ্যাচার বলছেন। এক জামাত নেতা বলেন, অনেকবার কোরআন পড়েছি, কোরআনে তেপ্পান্ন জায়গায় ভুল আছে। দেখুন কি মিথ্যাচার করছে। এই দলকে এই দলটি ক্ষমতা যাওয়ার জন্য ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার জরুরি কাজ থাকায় আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। শুধু একটি তরুণদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যে দলটি এদেশে এই দেশের যুদ্ধের সময় দেশের পক্ষে ছিল না, যে দেশটি এই দেশের স্বাধীনতা চায়নি, যে দেশটি এই দেশকে ভালোবাসে না, তরুণ সমাজ কখনো ওই দলটির পক্ষে থাকতে পারে না, ওই দলকে ভোট দিতে পারে না। এই বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, যেই দলটি আজকে ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন মিথ্যাচার করছে, যেই দলটি আমাদের নবীজির বিরুদ্ধে মিথ্যাচার করছে, যেই দলটি নবীজির প্রথম স্ত্রী খাদিজার বিরুদ্ধে মিথ্যাচার করছে, পবিত্র কোরআনের বিরুদ্ধে মিথ্যাচার করছে, বাংলাদেশের মুসলমানরা কখনো ওই দলকে ভোট দিতে পারে না, পারে না। তাই সবার কাছে আহ্বান থাকবে, আগামীতে এদেশের স্বাধীনতা রক্ষার জন্য, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য বেগম খালেদা জিয়ার প্রার্থী তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে এলাকার উন্নয়ন করবেন। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, আগামী নির্বাচনে ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতা আসে, যদি আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেয়, আমি এই এলাকা থেকে মাদক মুক্ত করব, আমি এলাকা থেকে চাঁদাবাজ মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব এবং শিশু গ্যাং মুক্ত করব। সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমার আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। শহীদ জিয়া বেগম জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
শীষ শীষ মার্কাটা কি? সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই।